রাজনৈতিক দলগুলোর, আমরা 21টা রাজনৈতিক দলকে লিখিত চিঠি পাঠিয়েছিলাম যে তাদের সুপারিশগুলো তারা যেন আমাদেরকে দেয়, এবং আমি এখন ঠিক মনে করতে পারছি না কয়জন উত্তর দিয়েছিল, বেশিরভাগই উত্তর দিয়েছিল। সুতরাং রাজনৈতিক দলগুলোর সাথে এক ধরনের ইন্টারাকশন আমরা করেছি, মুখোমুখি না, কিন্তু লিখিতভাবে। আর এছাড়া আমরা আমাকে এখন জিজ্ঞেস করা হচ্ছে আপনারা ধর্মীয় স্কলারদের সাথে কেন বসলেন না, বা যারা ধর্ম, যাদের ধর্মে বিশ্বাস গভীর তাদের সাথে কেন বসলেন না? আমার একটাই উত্তর, আমি রাষ্ট্রের সাথে এনগেজ করছি। আমার তো এখানে ধর্মীয় গোষ্ঠী বা ধর্মীয় বিশ্বাসের সাথে এনগেজমেন্টের প্রশ্ন ওঠে না। আমি রাষ্ট্রের সাথে এনগেজ করছি, রাষ্ট্র যদি চায় রাষ্ট্র সেটা অন্যভাবে অন্য জায়গায় নিতে পারে, কিন্তু আমরা মনে করেছি যে আমাদের ধর্মীয় স্কলারদের সাথে বসার প্রথমত তো সময়ও ছিল না, অত সময়ও আমাদের ছিল না যে সবার সাথে বসার। সেই জায়গায় আমাদের কাছে মনে হয়েছে আমাদের প্রায়োরিটি হলো বিভিন্ন শ্রেণীর সাধারণ মানুষের সাথে বসাটা অনেক বেশি প্রায়োরিটি, যাদের জীবন অভিজ্ঞতা থেকে লব্ধ চাওয়া পাওয়াটা কে সম্মান দেওয়াটা বেশি দরকার ছিল।